আছেন। এবার শতবর্ষ যে উৎসব হলো দেওঘরে, সেখানে গিয়ে গল্পটা শুনলাম। রাত্রেবেলা দাহসে বসেছিলাম মাঠে, তো সেখানে গল্পটা হচ্ছিল। তো সেই দাদাকে অবিন দাদা বললেন গাড়ি নিকালো, তো গাড়ি বার হলো। তারপরে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে গাড়িটা। যেতে যেতে অবিনদা বললেন, এই গাড়িটা ডান দিকে ঘোরা। তো জঙ্গলের ভিতর দিয়ে সরু যেরকম পথ থাকে তার ভিতর দিয়ে ঢুকে গেল গাড়িটা। একটু পরে বলছেন বাঁদিকে নে, আবার ডান দিকে নে। এইবার সেই ছেলেটা, যেই দাদাটার কথা বলছি, যে গল্পটা বলছে, সে বলছে যে এইরকম জায়গাতে আমি কোনোদিনও যাইনি। আমি অন্তত বিশ পঁচিশ বছর ধরে এই ভুবনেশ্বর এরিয়াতে আমার থাকা, আমার বড় হওয়া সবকিছু, কিন্তু এই জঙ্গলের ভিতর দিয়ে যাবার কোনো রাস্তা আছে আমার জানা ছিল না। তো অবিন দাদা নিয়ে যাচ্ছেন। যেতে যেতে একটা বাড়ির গেটের সামনে এসে দাঁড়ানো হলো। বহু পুরনো একটা গেট, মানে জঙ্গলের ভিতরেই আর কি। তো দাঁড়ানোর পরে যখন দাঁড়ানো হলো, তখন গেটটা খুলে একজন দাদা এবং একজন মা বাইরে বেরিয়ে এলেন এবং এসে প্রণাম করলেন। এবার পূজ্যপাদ অবিন দাদার সাথে যারা ছিলেন সবাই কনফিউজড যে কার বাড়িতে এসে কি ব্যাপার, কিছুই বুঝতে পারছে না, কারণ আগের থেকে কোনো রকম প্ল্যানিং কিচ্ছু করছে না। অবিন দাদা নামলেন, নেমে গিয়ে ওই বাড়ির গেটটা খুব সুন্দর, মানে লতা পাতা দিয়ে খুব সুন্দর করে সাজানো, ফুল টুল দিয়ে। গেটের ভিতরে ঢোকার পরে দেখা গেল সারা বাড়ির যে এরিয়াটা আছে সেই এরিয়াটাতে বিভিন্ন রকম ভেষজ গাছ, আয়ুর্বেদিক যে গাছ, গাছপালায় ভর্তি, খুব সুন্দর সাজানো, দেয়ালগুলো সুন্দর করে পাতাবাহারের গাছ আছে, খুব সুন্দর। তো ওনারা সবাই ঢুকলেন। তো অবিন দাদা গিয়ে
আবার ছন্দ কেটে যায়, ইয়েটা কেটে যায়, ভাবটা কেটে যায়, মনের ভাবটা কেটে যায়। সাংঘাতিক মাইকালা আনছে পয়সা দিয়ে,
যা যা যা, তুই যা যা, একটা কীর্তন আছে, যা।
কিন্তু জেনারেটরটা ঠিক মতো চলবে।
শোন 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 শোন, কতদিন বলো তো, বলো তো।
কেটে গেলে মুশকিল।
তো সেই বাড়িতে ঢোকা হলো। ঢোকার পরে তো সেই বাড়ির উঠানটাতে এত সুন্দর করে সাজানো যে অবিন দাদা গেলে, ট্যুরে বেরোলে, যে কোনো জায়গাতে গেলে যেমন সুন্দর করে চেয়ার পাতা থাকে, তার সামনে জলের টেবিল, একটা টেবিল, তার উপরে জলের বোতল, পালি, মানে গ্লাসের মতন দেখতে, যেটাকে পালি বলা হয়, এরকম সুন্দর করে সাজানো। তো উঠানটার মধ্যে ওই অত সুন্দর করে চেয়ার সাজানো, চেয়ারের উপরে সাদা রঙের তোয়ালে রাখা, খুব সুন্দর। অবিন দাদা গেলেন, যাওয়ার পরে দাদা এবং মা সেই বাড়ির দুজনে প্রণাম করার পরে সেই দাদার কাঁধে হাত রেখে দাদা গোটা বাড়িটা চারিদিকে একটা রাউন্ড মারলেন, আর ঘুরতে ঘুরতে জিজ্ঞেস করছেন ইয়ে কনসা পেড় হ্যায়, ও কনসা পেড় হ্যায়, মানে এটা কিসের গাছ, ও কিসের গাছ, এরকম সব গল্প হচ্ছে। এবার একটু পরে অবিন দাদা এলেন। তো এই ফাঁকে এই অবিনদা যখন ঘুরছিলেন, সে দাদার কাঁধে হাত রেখে ঘুরছিলেন, সে সময় সেই বাড়ির যে মা আছে তাকে গিয়ে, যে দাদা আমাকে গল্প বলছেন এবার দাদা, তিনি গিয়ে, তার মনে অনেকক্ষণ ধরে একটা কনফিউশন চলছিল যে হঠাৎ করে অবিন দাদা বললেন ঝুমকা ফলসে যাবেন, সেখান থেকে এখানে ঢুকে গেলেন, আর এখানে এসে দেখছি যে এত সুন্দর করে সবকিছু সাজানো, অবিনদার বসার জন্য পর্যন্ত চেয়ার টেয়ার সবকিছু সাজানো, জলের মানে গ্লাস বা বোতল সব রেডি, এটা কি করে হলো? তো সেই মাকে কি জিজ্ঞেস করছেন, আচ্ছা অবিনদা যে আসবেন সেটা কি আপনারা আগে থেকে জানতেন? কে জানিয়েছে আপনাদের? কারণ মন্দিরে তো এগুলো নিয়ে কোনো ডিসকাশন হয়নি, আসার কোনো রকম প্ল্যানিংও ছিল না। তখন সেই মাটা কাঁদতে কাঁদতে বলছেন যে দাদা অবিন দাদা যে আসবেন সেটা আমি জানতামই না। হিন্দিতে বলছেন যে অবিনদা যে আয়েঙ্গে ইয়ে মুঝে পাতা নেই থা। তখন সেই দাদা কনফিউজড হয়ে জিজ্ঞেস করছেন, তাহলে এই যে অবিন দাদা যে এসেছেন তার জন্য আপনার যে এখানে চেয়ারটা এত সুন্দর করে টাওয়েল দিয়ে, সাদা রঙের তোয়ালে দিয়ে সাজানো, কাপড় দিয়ে সাজানো, সামনে জলের গ্লাস রাখা, এগুলো আপনারা অ্যারেঞ্জ করলেন কি করে? এরপরে যে কথাটা না, সেই কথাটা শুনে আমার মাথা খারাপ হয়ে গেছিল সেদিন। সেই মা বলছেন, অবিন দাদার যখন জন্ম হয়েছিল সেই দিন থেকে আমি প্রত্যেকটা দিন আমার বাড়িতে আমি চেয়ার সাজিয়ে রাখি, অবিন দাদা কোনো একদিন তো আমার বাড়িতে আসবেন বলে। আমি যে ঘটনাটা বলছি খুব বড় জোর হলে চার পাঁচ বছর আগে এর মধ্যেই ঘটনা হবে, তার থেকে পুরনো নয় তো। অবিন দাদার জন্ম হয়েছে দু হাজার সালে। এটাকে বলে সরল ভালোবাসা। না তো কোনো বই পড়েছে, হাতে গোনা হয়তো কয়েকবার দেওঘর গেছে কিনা তাও জানে না, এরকম একটা কন্ডিশন। সেই মা হাউ হাউ করে কাঁদছেন। তারপরে অবিনদা এলেন, সেই যেমনটা ওনার এক্সপেকটেশন ছিল, ভালোবাসা ছিল, সহজ সরল ভালোবাসা, সেই বসার চেয়ারে বসলেন। মাটাকে জিজ্ঞেস করলেন, আপ মুঝে পানি পিলা সকতে হ্যায়, জল খাওয়াতে পারবেন? সেই মা জল নিয়ে এলেন, অবিনদা জল খেলেন, এসে গাড়িতে উঠে গেলেন। ওই দাদামা প্রণাম করলো। গাড়িতে ওঠার পর অবিনদা দাদার সাথে যে আরো যারা গুরু ভাইরা ছিল তাদের মধ্যে একজন ছেলেকে দাদা বললেন, এই তোর কাছে চার হাজার টাকা হবে? বলছেন আগে। বলছেন ওই দাদা মায়ের হাতে একটু দিয়ে তো।
সে ছেলেটা বাইরে বেরিয়ে গিয়ে যখন সেই দাদা বাইরে বেরিয়ে গিয়ে যখন সেই দাদা এবং মায়ের হাতে চার হাজার টাকা দিল, ওই বাড়ির মা হাউমাউ করে কাঁদছে। কাঁদতে কাঁদতে বলছেন, এটা কিসের জন্য? বলছেন অবিন দাদা দিয়েছেন আপনাকে দেওয়ার জন্য। সেই মা তখন কাঁদতে কাঁদতে বলছেন, আমার একটা ছোট্ট ছেলে আছে, স্কুলে ভর্তি করবো, সেটা টাকা নেই, এই টাকা দিয়ে আমি স্কুলে ভর্তি করব। তারপরে সেই দাদা এবং মা গাড়ির সামনে প্রণাম করলেন, পূজ্যপাদ অবিন দাদা চলে আসলেন। সহজ সরল ভালোবাসার একটা সাবলীল ঘটনা, যেটাকে অলৌকিকতা দিয়েও ব্যাখ্যা করা যায় না, যেটাকে হয়তো প্রেম দিয়েও মানে মেজারমেন্ট করা যায় না, এরকম একটা ব্যাপার। এই ঘটনাটা বলার কারণটা হচ্ছে এটা যে যেই দাদা এবং মা অবিন দাদা জন্মের সময় থেকে সেই চেয়ার পেতে এসেছেন, কেউ ইনফর্মও করেনি অবিন দাদা কোনো একদিন তো আসবেন। প্রত্যেকটা দিন ভাবুন জাস্ট কুড়ি একুশ বাইশ তেইশ বছর ধরে প্রত্যেকটা দিন তার বাড়িতে তিনি আসন রেডি করছেন, মালিক কোনো একদিন তো আসবেন। ভক্তের টানে ভালোবাসায় তিনি কিন্তু একদিন অবশ্যই গেছেন। বিষয়টা হচ্ছে এটা, আমাদের আমরা অনেক শুনতে পাই যে অনেকের ধারণা অবিন দাদা কে, বাচ্চা ছেলে একটা, কি আর করে নিবে, আচার্যদেবের ছেলে তো তাই বড় বড় কথা, এরকম অনেকে ভাবে। এটা হচ্ছে একটা এক্সাম্পল যে আচার্যদেব বা আচার্য পরম্পরা ওনার বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করেন, বড় হওয়ার পরে বা পঁচিশ তিরিশ বছর হওয়ার পরে হঠাৎ করে আচার্য হয়ে যান না, বৈশিষ্ট্যটা ওনার মধ্যে থাকে। যেমন শ্রী শ্রী ঠাকুরকে কিন্তু মানুষজন জেনেছে অনেক পরে, কিন্তু ঠাকুর কিন্তু ঠাকুর হয়েই জন্মেছিলেন। বিষয়টা হচ্ছে এখানে যে সৎসঙ্গ প্রতিষ্ঠানের পরেই তিনি ঠাকুর হয়ে গেলেন, ব্যাপারটা এরকমটা নয়। ঠাকুরের যে ঠাকুরত্বের বৈশিষ্ট্যটা তার এটা জন্মগত ছিল, আচার্য পরম্পরারও তাই। একবার ছোট্ট একটা কথা বলে শেষ করছি। একবার শ্রী শ্রী দাদার কাছে এক দাদা গেছেন, তো গিয়ে প্রণাম করেছেন নাটমণ্ডপে। শ্রী শ্রী দাদা কিছু একটা কথোপকথন বিষয় বলে দিচ্ছিলেন যে কিভাবে ছেলে মেয়ে মানুষ করতে হয় এসব ব্যাপারে। তো হঠাৎ করে সেই দাদা বলছেন, আগে ওসব আপনাদের পরিবারে হয়, আমাদের পরিবারের ছেলেপেলেরা বললে শোনে না, ওসব হয় না। যেই বলেছে সাথে সাথে শ্রী শ্রী দাদা উঠে বসেছেন, রেগে গেলেন পুরো। রেগে গিয়ে বলছেন, শোনেন, আমাদের পরিবারে হয়, আপনাদের পরিবারে হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর আমার জন্য যে ইষ্টভৃতি দিয়েছেন সেই ইষ্টভৃতি আপনার জন্য দিয়েছেন, যে প্রার্থনা আপনার জন্য দিয়েছেন সে প্রার্থনা আমার জন্য দিয়েছেন, যে লাইফস্টাইল আপনার জন্য দিয়েছেন সেটা আমার জন্য একই বর্তা। যজন যাজন ইষ্টভৃতি স্বস্তয়নী সদাচার সবকিছু তো সেম, সবকিছু একই, আমরাও একই করি।
তাহলে কেন হয় না? তারপরে বলছেন, আসলে ব্যাপারটা কি জানেন তো, আমাদের পরিবারে না আপনাদের পরিবারের মতন আমরা মুখে বলে দেই না, আদেশ করি না, আমরা আচরণ করে দেখাই, তারা দেখে দেখে আচরণটা শেখে। এটাই হলো আচার্য পরম্পরার বৈশিষ্ট্য, এটাই হচ্ছে গুরুত্ব। এই জন্য আচার্যদেবকে ধরতে হয়। ঠাকুর একটা বাণী আছে, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। তো আমরা নিজের ইগোটাকে আমরা একটুখানি অল্প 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 করে প্র্যাকটিস করব। যেমন অনেকের থাকে সৌন্দর্যতার ইগো, অনেকের গয়নার ইগো, অনেকের টাকা ইনকাম করার ইগো, যে আমিও এখন পয়সা ইনকাম করছি, আমি কিসে কম, কোনো ভ্যালু নেই। অর্থ মান যশ এগুলোর মাপকাঠিতে আমরা মানুষকে বিচার করি তো, এই যে অর্থ কত টাকার ব্যাংক ব্যালেন্স আমার, অর্থ আমার দুই কোটি টাকার সম্পত্তি, মান, লোকজন আমাকে সম্মান টম্মান দিচ্ছে, আমি একটা বিশাল বড় নেতা, বা আমি হয়তো সমাজের বিশাল বড় জ্ঞানীগুণী ব্যক্তি, সবাই আমাকে রীতিমতো জয়গুরু দিচ্ছে, যশ।